আসসালামু আলাইকুম। আমরা photoshop চুল ঠিক রেখে কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, এর জন্য প্রথমে photoshop অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। এরপর আমরা এখানে একটি পিকচার নিয়ে নেব। নেওয়ার পর এখানে আমরা দেখেন এখানে ইরেজার টুল নামে একটা অপশন আছে, আমরা এটাই ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরের দিকে দেখেন ব্রাশ লেখা আছে, এখানে উপরেরটায় আপনাদের যে কোনো এই যে গোল চিহ্নটি দেখতে পাচ্ছেন এটা সাইজ, এটা আপনারা যে কোনো সাইজে করে রাখতে পারেন এবং নিচেরটা এটা 100 করবেন এবং স্পেলিং 20% করে রাখবেন। করার পর আপনারা এখানে ডান দিকে দেখেন একটি মাঝে একটি আইকন আছে, আপনারা এটাই ক্লিক করবেন। করার পর এই ডান দিকে দেখেন লিমিটস নামে একটি অপশন আছে, আপনারা উপরেরটাই দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখেন সাইডে দেখেন 30% করা আছে, এটা 100 বা 50% করা থাকে, আপনারা এটা 30% করে দেবেন। দেওয়ার পর আপনারা কিন্তু যেখান থেকে ব্যাকগ্রাউন্ডটা ইরেজার করবে সেখানে থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন চুল কিন্তু ঠিক রেখে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি চলে যাচ্ছে। এভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডে ইরেজার করতে পারেন এবং এই দিক থেকে ধরবে, দেখেন চুলটি কিন্তু ঠিক রেখে আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হচ্ছে। এভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করার পর এখন আপনারা যে কাজটি করবেন সেটা হলো এইদিকে দেখেন লেয়ারে ক্লিক করে সলিড কালারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে কালারটি ব্যাকগ্রাউন্ডে দিবেন সে কালারটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই লেয়ারটি আপনারা ধরে নিচের দিকে দেবেন। দিয়ে দিলে কিন্তু দেখেন সবগুলো চুল ঠিক রেখে কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে চুল ঠিক রেখে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে নিতে পারেন।